কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যে আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম। দাঁড়াও দেখাইতেছি তোমার অবস্থা। দেখেন তানভীরের অবস্থা, দেখেন। দেখতে আমার দাঁত, তানভীরের আবার দাঁত পড়ে গেছে। দেখেন খালি পায়ে, আর পা নাকি গরম হয়ে যায়, জন্য যে জুতা খুললাম আমার হাতে ধরা হয়ে গেছে।
আমি বলছিলাম আমাদের খুব ভালো পছন্দ।
কি পছন্দ?
আমাদের আমার ঘরে বসে ঘরে বসে রাত খায়। আমাদের একটা
চাবি ছিল না, এজন্য গেটের সামনে দাঁড়াইছিলাম 10 মিনিটের মতো।
সিংহ হাতি।
যে তানভীর আর আমি বাইরে গেছিলাম হচ্ছে এই যে একটা আইস্কুল পাউডার আনার জন্য, গরমের যে ঘামাচি হয়ে গেছে তানভীরের পিঠে এর জন্য। আর আনছি হচ্ছে একটা ডং ডং চিপস তানভীরের জন্য, না আর কি আনছি এখানে? আর এখানে আনছি হচ্ছে পরোটা। এখন চা বানাবো, চা দিয়ে পরোটা দিয়ে খাবো।
ঠিক আছে,
ওকে,
আমি আমার বাটিতে চিপস খাবো।
কি খাবা?
বাটিটা নিয়ে আসো, আমি বাটিতে চিপস খাবো।
ওকে,
ওই যে
যে তানভীর আর আমি খাইতেছি পরোটা, চা বানাইছি। এই যে
ততক্ষণ আমি যাই, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, কারণ আমাদের বাড়িতে একটা রিচুয়াল হয়, একটুখানি আশীর্বাদ করে, সেটা হয়ে গেলে তারপর বেরিয়ে যাবো।
কি খাও? পানি। ব্লগ দেখতেছি, ব্লগ।
দাও।
রান্না বসাইছি, রান্না করবো হচ্ছে সিম্পল পাতলা ডাল, করলা ভাজি। কালকে মুরগির মাংস রান্না করছিলাম, পরে ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না করছিলাম, তো সব তরকারি রয়ে গেছে, এই জন্য আজকে শুধু এটাই করলা ভাজি আর ডাল আর ভাত। ভাত হয়ে গেছে, তাহলে শেষ। একটু হলুদ, লবণ। ডাল রান্না করে না অনেকদিন হয়েছে। আপনারা তানভীর আব্বু কালকে রাত্রে বলতেছে একটু ডাল রান্না করো, গরমের জন্য মাছ তরকারি ভালো লাগে না, এই জন্য করলা নিয়ে আসছিল, ডাল আর করলা ভাজি।
আম্মা, আম্মা, আমাকে নুডলস রান্না করো, নুডলস রান্না করো।
হ্যাঁ জি বাবা, এখন নুডলস রান্না করবো, নুডলস বিকালে রান্না করে দেবো। এখন তো নুডলস খাওয়ার সময় না বাবা। বিকাল টাইম এখন 5:30 বাজে। ছাদে দাঁড়াইছি। আজকে মোটামুটি বাতাস আছে ছাদে। যে আজকে আকাশটা দেখেন কত সুন্দর। আকাশ এক এক দিন এক এক রকমের রূপ ধারণ করে দেখেন। এই হচ্ছে আমি, আর ওই হচ্ছে তানবীর। তানবীর হাই বলো। হ্যাঁ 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 বলো, তুমি কি কি নিবা?
আমার বাস, আমার বাসের গাছ।
বাক্সর মধ্যে রিমোটওয়ালা গাড়ি, তারপরে আর আর কি,
আমার আমার বাস।
আর হলো কি হেলিকপ্টার, আর সাইকেল, আর মোটরসাইকেল, আর মোবাইল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটি সব কি তোমার লাগবো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি? তুমি একটু বড় এলো, হ্যাঁ
আমি কি
ঠিক আছে, তুমি একটু বড় হয়ে এলো তারপরে। ওকে, তুমি এখন ছোট, তুমি এখন ছোট তানবীর।
হুম আমিও বড়, আমি বড়,
না তুমি ছোট, তোমার দাঁত পড়ছে কেবল, তুমি ছোট বুড়া,
আমি বুড়ো, তোমার আমি বড়, আমি আফান ছোট।
তুমি বুড়া, তুমি বুড়া। আফান ছোট, তুমি বড়।
হুম হ্যাঁ হ্যাঁ আমি বড়।
সত্যি? ওয়াও, কি সুন্দর একটা গ্রান বাইরেছে না তানবীর? হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে গান কত তুমি কও।
টেঙ্গে কিভাবে করে? টেঙ্গে টেঙ্গে কি?
কেমনে করে তুমি দেখাও, যে আমি টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে
তুমি দেখাও, আমি ভিডিও করি, তুমি দেখাও।
টেঙ্গে। তুই দেখো,
আমি ভিডিও করতেছি না, তুমি দেখাও।
তুই দেখো।
এই দেখেন দাঁত বকরা, এই যে বুড়া, দাঁত নাই, বুড়ার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
বুড়া একটু পড়তে বইতে চায় না। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যে এখন হচ্ছে রাত 8:45 বাজে, তানভীরের আব্বু আসছে 8টা বাজে।
আমাকে দোকানে চিপস কিনে দেন।
হচ্ছে নামাজ পড়তেছে, এশার নামাজ।
আমার দোকানে যাও চিপস, আমি আজকে খাবো চিপস,
যেহেতু জব করে তো মানে জামাতে নামাজ পড়তে পারে না, যেই ওক্ত পারে ওই ওক্ত জামাতে পড়ে, আর না হলে বাসায় পড়ে।
আমি চিপস খাবো, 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 আমি
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার।